প্রিয় দেশবাসী, আমরা যারা ভারতবর্ষে বসবাস করি, হিন্দু, খ্রিস্টান, জৈন, আদিবাসী, মুসলমান, শিখ, ইসাই, বিভিন্ন ধর্মের মানুষ আমরা আজকে এই ভারতবর্ষে বাস করছি। এই ভারতবর্ষ হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ, যেই দেশে আমরা সকল শ্রেণীর মানুষ আমরা একত্রিতভাবে শান্তির সঙ্গে বসবাস করছি। সুতরাং যারা বিপদের সময় এই ভারতবর্ষে বাস করে, যারা এখানে থেকে এখানে খেয়ে ভারতের খাবে, ভারতের পরবে আর বিদেশের দালালি করবে, পাকিস্তানের সঙ্গে আমাদের সারা জীবন দ্বন্দ্ব, সেই পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করে ভারতের খেয়ে ভারতের পরে পাকিস্তানে গিয়ে দালালি করছে এই জ্যোতি, একে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি।